আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল কিতাব। এটা হচ্ছে তন্ত্রমন্ত্র কালাজাদুর একটি কিতাব, ঠিক আছে। কিতাবের মধ্যে আপনি নিষিদ্ধ কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। স্বামী স্ত্রী বশীকরণ, প্রেম ভালোবাসা, মনের মানুষকে কাছে পাওয়া, জিন সাধনা করা, পরিসাধনা করা, সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত সাধনাগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন জিন দ্বারা সকল কাজ করানোর আমল কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই কিতাবটি প্রকাশ করা হয়েছে কামরুল কামাখ্যা মন্দির লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, ঠিক আছে। কিতাবের মধ্যে আপনি বান ফিরানি বা ঘুরানি মন্ত্র পেয়ে যাচ্ছেন। এরকম পাওয়ারফুল কিতাব আপনি কোথায় পাবেন যে জিন দ্বারা সকল কাজ করানোর আমল এখানে রয়েছে, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর উপরে জিন চালান করা, শত্রুকে বন্ধ বানানোর উপায় কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুর উপরে শক্তিশালী বান নিক্ষেপ করা কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল পড়া দিয়ে যে কোনো মেয়েকে আপনি বশীকরণ করতে পারবেন, সেই মন্ত্র পেয়ে যাচ্ছেন। ফতুল চালান দিয়ে যে কোনো মেয়েকে যত দূরেই থাক না কেন ওই মেয়ে আপনার কাছে চলে আসবে, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মুসলিম নুরি তাবিজ জাগানোর নিয়ম এবং কুফরি তাবিজ জাগানোর নিয়ম, কাশপ এবং বাতিনি চোখ অর্থাৎ আধ্যাত্মিক চোখ খোলার আমল, হাজিরা দেখার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বশীকরণ ধোলা পড়া মন্ত্র, দূর থেকে আপোষ করার মন্ত্র, বশীকরণ চালান মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের প্রাচীন পাওয়ারফুল কাজগুলো এই চেংমনি চন্ডাল কিতাবের মধ্যে পেয়ে যাবেন। মাছ চালান বশীকরণ অর্থাৎ পুকুরি মাছ ছেড়ে আপনি যে কোনো মেয়েকে বশীকরণ করে বাধ্য করে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে নিয়ে চলে আসতে পারবেন। ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি বন্ধ কাটানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইস্তেখারা, হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুচলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের থেকে এই প্রাচীন কিতাব, এই সহজ কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে। আপনার নামের উপরে অনুমতি দিয়ে দেওয়া হবে, আপনার নামের উপরে অনুমতি দিয়ে দেওয়া হবে। আপনি এই কিতাব থেকে কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। বশীকরণ চালান নকশা এবং চালান মন্ত্র, জিনের বাদশাকে হাজির করা, বাচ্চার উপরে হাজিরা দেখা, গভীর ভালোবাসা হওয়া, সাত দিনের মধ্যে কাজ হবে, সেই সমস্ত পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আমাদের থেকে এই সমস্ত কিতাব অর্ডার করলে আপনি লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবেন। আর যেহেতু পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি একটি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। অল্প কিছু কিতাব আমাদের কাছে আছে, ঠিক আছে। তো যারা কিতাব অর্ডার করবেন জলদি করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই চেংমনি চন্ডাল কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।